ওর বাবা প্রচন্ড ক্ষমতাধর, উনি শহরের মেয়র। ও ধরা পড়লে ওর বাবা ঠিকই ওই টাকা পয়সা দিয়ে ওকে ছাড়িয়ে নিয়ে যাবে, কিন্তু তোর খবর রাখার মতো এই দুনিয়াতে আমি ছাড়া আর কে আছে? কিন্তু মিয়া কোনোভাবেই চার্লিকে ছেড়ে যেতে রাজি না। সে তার আঙ্কেল রাহুলকে বলে, আপনি শুধু আমাদেরকে পালানোর ব্যবস্থা করে দিন, বাকিটা আমরা সামলে নেব। আসলে মিয়া চার্লিকে অনেক ভালোবাসত। রাহুল মিয়ার জেদের কাছে হার মেনে যায়। সে মিয়াকে এক ফোন দিয়ে বলে, এটা সবসময় নিজের কাছে রাখবি, আমি তোকে কল দিব, তুই কখনোই আমাকে কল দিবি না। এরপর মিয়া চার্লি একসাথে পালিয়ে যায়। এরপর মিয়া আর চার্লি একসাথে পালিয়ে যায়। আর রাহুল মিয়া ও চার্লির নকল পাসপোর্ট বানানোর জন্য কাজ শুরু করে। এভাবে ওয়াকার একজন সিনিয়র অফিসার তাকে ডেকে নিয়ে বলে যে, তুমি কি ইনভেস্টিগেশন করার সময় সিসিটিভি ফুটেজগুলো দেখেছিলে? তুমি তো চার্লিকে চিনেও ফেলেছিলে, তাহলে কেন বলনি চার্লি লরেন্সের ছেলে? এই কথা বলে সেই সিনিয়র অফিসার ওয়াকারকে এই কেস থেকে বের করে দেয় এবং ওয়াকারের পরিবর্তে অ্যালিয়ার অফিসার রিচার্ডসনের হাতে এই কেসটি দেয়। কিন্তু ওয়াকার ভালোভাবেই জানে যে রিচার্ডসনের হাতে এই কেসটি গেলে সবকিছু গন্ডগোল হয়ে যাবে। তো যাই হোক, এখন সিনিয়র চলে যাওয়ার পর ওয়াকার অ্যালিকে বুঝায় যে, তুমি আমাকে বিশ্বাস করো, আমি যা করেছি সবকিছু অপরাধীকে বাঁচানোর জন্য করেছি। অ্যালি ওয়াকারের সাথে অনেকদিন কাজ করেছিল বিদায় সে তাকে বিশ্বাস করতো, তাই সে তাকে গোপন সকল তথ্য বাইরে থেকে দিয়ে দিত। অ্যালি জানায় যে রাহুল নামে একজন লোক মিয়াকে খুবই ভালোভাবে চিনেন, তোমার ওরই কাছে যাওয়া উচিত। এরপর আমরা দেখতে পাই মেয়র লরেন্সকে তার নিজের সেক্রেটারিকে নিয়ে কোথাও যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে দুজন লোক তাদের গাড়ির সামনে এসে দাঁড়ায় আর তারা লরেন্সের ড্রাইভার আর সেক্রেটারিকে মেরে ফেলে। তারপর লরেন্সকে অপমান করতে শুরু করে এবং গালাগালি করে। এই দুজন হামলাকারী ছিল আসল সেই গ্যাংস্টার সূচির লোকজন, কারণ এখন সেই গ্যাংস্টার জেনে গিয়েছিল ওই রাতে গোলাগুলির সময় লরেন্সের ছেলে চার্লিও ছিল ওই ক্লাবের। তাদের ধারণা লরেন্সের ছেলে চার্লি তার ছেলেকে মেরে ফেলেছে। আমি চায়না থেকে এখানে এসেছি শুধু কি আমার ছেলের লাশ কবর দিতে, আর এখন আমার ছেলের বদলে তোমার ছেলেকে। আর এই কথা বলা শেষ হতেই দুজন লোক লরেন্সকে গাড়ি থেকে নামিয়ে কিডন্যাপ করেন। আর এদিকে আমরা দেখি যে ওয়াকার রাহুলের বাসায় গিয়েছিল। রাহুল ওয়াকারকে দেখে ভেতরে ঢুকে মিয়ার পাসপোর্ট লুকাতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত ওয়াকার সেটা দেখে। ওয়াকার বলে যে সব সত্যি আমাকে বলে দে, মিয়া আর চার্লি এখন কোথায় আছে? তখন রাহুল স্বাভাবিকভাবেই বলছিল যে আমার তো কিছুই জানা নেই স্যার। কিন্তু ঠিক সেই সময় ওয়াকার নিজের বুদ্ধি খাটায় আর তাকে বলে, রাহুল তোমার মোবাইলটা আমাকে দিয়ে দাও। সে মোবাইলটা আনলক করে নিজের কাছে রেখে দেয়। এরপর ওয়াকার খুব ঠান্ডা গলায় বলে যে এরপর থেকে তুইও আমাকে চিনিস না, আমিও তোকে চিনি না, মনে কর আমাদের মাঝে কখনো কথাই হয়। কিন্তু রাহুল কিছুই বুঝে উঠতে পারে না যে ওয়াকার কেন এমন কথা বলছে। যদিও এই কেসের দায়িত্ব তখন রিচার্ডের হাতে ছিল, কিন্তু তবু ওয়াকার আগে থেকে ঠিক করে রেখেছিল যে সে কাউকে কিছু না জানিয়ে নিজে নিজেই নিজের মতো করে গোটা তদন্ত চালিয়ে নিয়ে যাবে, কারণ চার্লিকে বাঁচানোর দায়িত্ব তারই ছিল। এদিকে চিং আর সুচির লোকজনদের কাছে জেরি নামের সেই ছেলেটা এসে নিজেই ধরা দিয়ে দেয়, কারণ সে বুঝে গিয়েছিল যে এই গ্যাংস্টারদের কাছ থেকে পালিয়ে সে বাঁচতে পারবে না। সেখানে গিয়ে জেরি কাঁপতে কাঁপতে বলে, প্লিজ আমাকে মেরো না, আমি চার্লির গার্লফ্রেন্ড মিয়াকে খুব ভালোভাবেই চিনি, যদি তোমরা আমাকে বেঁচে থাকার একবার সুযোগ দাও আমি ঠিকই ওদের খুঁজে বের করে দিতে পারবো। জেরির কথা শুনে সুচি একটু থেমে যায়, কিন্তু আদৌ কি তারা চার্লিকে ধরতে পারবে কিনা সেটা আরো একটু পরেই আমরা জানতে।